কুরআনের ক্রিয়াপদের রূপান্তর। একশো চৌত্রিশ। আফা, সে ক্ষমা করেছে। আফাও, তারা ক্ষমা করেছে। আফাওতা, তুমি ক্ষমা করেছ। আফাও তুম, তোমরা ক্ষমা করেছ। আফাও তু, আমি ক্ষমা করেছি। আফাও না, আমরা ক্ষমা করেছি। ইয়াফু, সে ক্ষমা করে বা করবে। ইয়াফুনা, তারা ক্ষমা করে বা করবে। তাআফু, তুমি ক্ষমা করো বা করবে। তাআফুনা, তোমরা ক্ষমা করো বা করবে। আফু, আমি ক্ষমা করি বা করব। নাআফু, আমরা ক্ষমা করি বা করব। ওআফু, ক্ষমা করো তুমি। ওআফু, ক্ষমা করো তোমরা।